অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া জানিয়েছেন, কোনো দুর্নীতির অভিযোগ নয়, পারফরম্যান্স খারাপ হওয়ার কারণেই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতির পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে ফারুক আহমেদকে। গতকাল শনিবার পল্টনের হ্যান্ডবল স্টেডিয়ামে ৩৫তম জাতীয় হ্যান্ডবল ফাইনাল দেখতে এসে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া একথা বলেন। ক্রীড়া উপদেষ্টা বলেন, BCB র গঠনতন্ত্র ও ICC র নিয়ম মেনেই ফারুক আহমেদকে সরানো হয়েছে। সভাপতি বদলে কোনো রকম অনিয়ম করা হয়নি, জোর করে কাউকে সরিয়ে দেওয়া হয়নি। সভাপতি হিসাবে ফারুক আহমেদকে অপসারণ করেনি সরকার। তার জায়গায় নতুন সভাপতি হয় আমিনুল ইসলাম। BCB র সভাপতি হয়েছে নিয়ম মেনেই। BCB র বাকি বোর্ড পরিচালকদের সঙ্গে ফারুকের টিমওয়ার্ক হচ্ছিল না, জানিয়েছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। ক্রিকেট একটা টিম, BCB তে টিম হয়নি। বাকি যারা আছেন তারা কেউই স্বাচ্ছন্দ্য বোধ করছিলেন না। ক্রমেই অবনতির এটা একটা বড় কারণ। সব মিলিয়ে একটা সিদ্ধান্তে আমাদের আসতে হয়েছে। কি কারণে এই সিদ্ধান্ত নিতে হয়েছে সেটা বোঝাতে গিয়ে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া উদাহরণ হিসেবে বলেছেন, সিলেকশন কমিটি যদি দেখে কোনো একজন খেলোয়াড় রেগুলার খারাপ পারফরম্যান্স করছে, সিলেকশন কমিটি তাকে টিমে রাখে না। আমাদের দিক থেকেও ব্যাপারটা এমন ছিল। ফারুক আহমেদ বলেছেন তাকে আত্মপক্ষের সমর্থনের সুযোগ দেওয়া হয়নি। এ নিয়ে উপদেষ্টা বললেন, ব্যক্তিগত পর্যায়ে তার সঙ্গে কথা বলেছি। Rezwan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about cricket world.